আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসছে এরকম একটা আশঙ্কা আওয়ামী বিরোধী যারা শক্তি রয়েছেন তাদের মধ্যে প্রবল আকার ধারণ করছে। এবং আওয়ামী লীগ কিভাবে আসবে, কখন আসবে, কার মাধ্যমে আসবে, এগুলো এখন নানাভাবে নানা মহল থেকে এই জিনিসগুলো বিশ্লেষণ করার চেষ্টা করছে। কেউ হয়তো বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা ব্যক্তিগত জীবনে খুবই সাহসী এবং তার সাহস প্রমাণিত। তিনি কেবল যে পনেরো, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, আমি জানি ওই ওয়ান ইলেভেনের সময় দুই নেত্রীকে গ্রেপ্তার করা হলো। খালেদা জিয়ার বাসায়, বেগম খালেদা জিয়ার বাসায় কি হয়েছে আমি বলতে পারবো না, বাট শেখ হাসিনার বাসায় কি হয়েছে আমি বলি। ওনার বেশিরভাগ লোক পালিয়ে গেছিলেন সেদিন, হাতে গোনা দুই একজন ছিলেন। তিনি অভিমান করে ক্ষোভ করে বললেন যে তোমরা থেকে লাভটা কি, তোমরাও চলে যাও, এবং তারাও অনেকে চলে গেল। এরপর যুব মহিলা লীগের নাজমা থেকে শুরু করে অন্য সবাই যারা ছিলেন রাজনৈতিক নেতাকর্মী, এই তারা উপস্থিত হলেন সেখানে। কিন্তু ওনার যারা পার্সোনাল স্টাফ ছিল তারা কিন্তু সবাই পালিয়েছিলেন, কিন্তু উনি স্থিরভাবে বসেছিলেন। এবং সেখান থেকে তাকে যে অপমান করে, যে কষ্ট দিয়ে সেই ঢাকা কোর্টে উঠানো হয়েছিল টানা হেসড়া করে, এ দৃশ্য আমরা এখনো দেখি। কিন্তু তিনি কোনো অবস্থাতে সাহস হারা হননি। তো সেই রমণী সেই রমণী এখন যেখানে আছেন, ওয়ান ইলেভেনের সময় যেখানে ছিলেন তার চেয়ে একশো গুণ বেটার অবস্থায় তিনি আছেন ভারতের জিম্মায়, with full support of India. এবং উনিশশো একাত্তর সনে ইন্ডিয়া যে মানে অবস্থানে ছিল আন্তর্জাতিক প্রেক্ষাপটে, তার চেয়ে একশো গুণ ভালো প্রেক্ষাপটে এখন ইন্ডিয়া আছে। আর ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তর সনে যে অবস্থায় ছিল তার সে একশো গুণ কর্তৃত্ব নিয়ে নরেন্দ্র মোদী আছে। আর ওই সময়টাতে তাজউদ্দিন সরকার যত দুর্বল অবস্থানে ছিল বঙ্গবন্ধু তো জেলখানাতে, তার সাথে এক কোটি গুণ শক্তিশালী অবস্থানে আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে, দেশের বাইরে এবং স্বয়ং শেখ হাসিনা। তো কাজেই তিনি যদি সাহস দেখাতে চান, টুস করে ঢুকে পড়তে চান, এটা কথার কথা নয়, এটি হতে পারে। এবং সেটা যদি হয় তাহলে কি যে হবে আমরা বলতে পারি না। বাংলাদেশের রাজনীতিতে কেয়ামত হয়ে যাবে অথবা আওয়ামী লীগ পুনর্বাসিত হবে যদি সে সেটা সাহসটা দেখায়, টিল টুডে, টিল now, আজকের দিনে। এখন সমস্যাটা হয়ে গেছে যে শেখ হাসিনা পালালেন কেন বা তিনি উড়ে গেলেন কেন?
এটা একটা মিলিয়ন ডলারের প্রশ্ন। শেখ হাসিনার সাথে যারা ছিলেন এরকম প্রায় হাজার খানেক লোক, তারা খুবই নিরাপদে কেউ এয়ারপোর্ট দিয়ে, কেউ সীমান্ত দিয়ে পালিয়ে গেলেন ভারতে, সিঙ্গাপুরে, ব্যাংককে, আমেরিকাতে। টাকা পয়সা তাদের টাকা পয়সা তারা আগেই নিয়ে নিয়েছিল এবং বাংলাদেশে তারা কেউ তাদের আত্মীয় স্বজনের বিপদে আপদে নেই। তো কাজেই এখানে এই যে আওয়ামী লীগের এক হাজার শীর্ষ নেতাদেরকে যাকে বলা হয় নিরাপদে পৌঁছে দেওয়া, যারা আওয়ামী লীগের মূল শক্তি এবং তাদের সবার হাতেই হাজার হাজার কোটি টাকা আছে। দুই নম্বরে হলো যে আওয়ামী লীগের কিছু নেতাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এখন যাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে তাদেরকে আওয়ামী লীগ অনেক আগেই মাইনাস করতে চেয়েছিল, কিন্তু তারা এরকম একটা সিন্ডিকেট গড়ে তুলেছিলেন, সেই সিন্ডিকেশনের কারণে এদেরকে আসলে বাদ দেওয়া যায় না। তো এই লোকগুলো আওয়ামী লীগের খাতায় বাতিল মাল, বাতিল মাল। সেই বাতিল মাল যারা আছেন তারাই বাংলাদেশে রয়েছেন, পালাতে পারেননি এবং তাদের একটা বিরাট অংশকে গ্রেপ্তার করা
দুটি প্রসঙ্গ,
আসলে আমরা
হয়েছে।
নারী নেতৃত্ব।
যেটাই করি আমরা ডেমোক্রেটিক ওয়েতে করি, আলাপ আলোচনা করেই করেছি, আমরা একমত হয়ে করেছি।
কিন্তু আওয়ামী লীগের যে সকল টাটকা, যাকে বলা হয় সম্পদ রয়েছে, বাতিল মাল বললাম আর টাটকা সম্পদ, তো টাটকা সম্পদ রয়েছেন, the asset, valuable asset, effective asset, যাদেরকে নিয়ে আওয়ামী লীগ মাঠ
দুই নম্বর হচ্ছে নারী মানে কোটার প্রপোর্শনের যে বিষয়টা বলেছেন, আমরা তেত্রিশ না, আলহামদুলিল্লাহ এখন নারীদের প্রপোর্শন হচ্ছে forty four percent আমাদের সংগঠন, এবং তারা আমাদের কেন্দ্রীয় শুরায় আছেন, কর্মপরিষদে আছেন, সব জায়গায় তারা আছেন।
আচ্ছা,
লেগে যেত। কিন্তু বাকি যারা ছিলেন, বাকি যারা ছিলেন শেখ রেহানা ছিলেন, অন্যান্য তার আত্মীয় স্বজন ছিলেন, আরও অনেকে ছিলেন।
একটি গ্রহণযোগ্য নির্বাচন অন্তর্বর্তী সরকারের করতে হবে। একটি জনপ্রিয় প্রশ্ন এরকম যে আপনারা আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার অংশ নিতে দেওয়ার পক্ষে নাকি বিপক্ষে?
তো ইচ্ছা করলে তাদেরকে যদি আটকানো যেত তাহলে আজকে আওয়ামী লীগের যে ফিরে আসা নিয়ে আমাদের যে আতঙ্ক, আমাদের যে ভয়, আমাদের যে ক্যালকুলেশন বা আমরা যে সকল কথাবার্তা বলছি, এই শর্টটা অনেকটা কমে যেত।
আওয়ামী লীগ আপনাদের কোনো রাজনৈতিক স্পেস না নিলেও আপনি আওয়ামী লীগের নাম উল্লেখ না করে কোনো ধরনের জুলুম না করার কথা ঘোষণা দিয়েছেন। অনেকে বলেছেন যে এই ঘোষণা না দেওয়ার কে আপনি, এই প্রসঙ্গে যদি একটু আপনি বলেন।
না, এই ঘোষণা দেওয়ার কে প্রশ্ন করেছে।
জি।
আসলে আমি আওয়ামী লীগের নাম নেই নাই, আর আওয়ামী লীগকেও আমি ইন্ডিকেট করি।
এরপরের যে প্রসঙ্গ সেটি হলো, কেন বারবার আওয়ামী লীগের কথা আসছে?
হুম
কেন আমরা বিএনপির কথা বলছি না, জামাতের কথা বলছি না, ডক্টর ইউনূসের কথা বলছি না?
শুধু আওয়ামী লীগ আমাদের উপরে জুলুম করে নাই, আরো অনেক পক্ষ আমাদের উপরে জুলুম দল হিসাবে
হুম হুম
আমাদের তো এখন আসলে আওয়ামী লীগের নামই নেওয়া উচিত, আওয়ামী লীগের নাম শুনলে আমাদের বমি করা উচিত।
আমাদের উপরে যে জুলুমটা করা হয়েছে, যেমন ধরেন আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে, আমাদের অফিসগুলা সিলগালা করা হয়েছে, আমাদের শেষ পর্যন্ত তারা দিশাহারা হয়ে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা।
এর কারণ হলো যে আমরা সবাই এই দলটি দ্বারা এমনভাবে নির্যাতিত হয়েছি যে আগস্ট মাসের পাঁচ তারিখের আগে অনেকে চেয়েছেন
হুম হুম।
এই যে কাজগুলা দলের উপরে যে জুলুম করেছে, আমরা বলছি যে এটা প্রতিশোধ আমরা নেব, কারণ প্রতিশোধ প্রতিহিংসার জন্য, আর প্রতিশোধ।
যে যে কোনো মূল্যে আওয়ামী লীগের পতন হোক। এমনকি অনেক লক্ষ লক্ষ মা বোনেরা, ভাই বোনেরা, দাদারা, চাচারা, তারা বলেছেন যে আল্লাহ আমার জীবনের বিনিময়ে তুমি আজরাইলকে পাঠিয়ে আমাকে নিয়ে যাও, আমার সন্তানরা যেন আওয়ামী লীগ মুক্ত একটা দেশে, শেখ হাসিনা মুক্ত একটা দেশে বসবাস করতে পারে সেই ব্যবস্থা করে দাও, আমি অসহায়, আমি কিছু করতে পারছি না, এই দোয়া করেছে। রাস্তাঘাটের যারা রয়েছেন সবাই সমালোচনা করেছেন, গালাগালি করেছেন, অকথ্য ভাষায়, অশ্রাব্য ভাষায় গালাগাল করেছেন। এই একশো দিনের পর, মানে চার মাসের মাথায়, একশো বিশ দিনের মাথায় কেন আমরা আওয়ামী লীগের ফিরে আসা নিয়ে কথা বলছি? কেন শেখ হাসিনার জনপ্রিয়তা বেশি না ডক্টর কাম ইউনূসের জনপ্রিয়তা বেশি, এসব নিয়ে জরিপ হচ্ছে? কেন বিএনপির সঙ্গে আওয়ামী লীগের তুলনা করা হচ্ছে? এই জিনিসগুলো কেন যেই লাউ সেই কদু বলা হচ্ছে? কেন এক জালিম গিয়েছে আর এক জালিম এসেছে, এই কথাগুলো বলা হচ্ছে? তো এই জিনিসগুলো ভাবতে হবে। আমরা এই যে একশো বিশ দিনের মধ্যে যদি সফল হতে পারতাম, মানুষকে নিশ্চয়তা দিতে পারতাম, সব কিছুর গ্যারান্টি দিতে পারতাম, বিশ্বাস করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীন শুধু আমরা পাঁচ বছর নয়, উনি পাঁচ বছর থাকতেন, পাঁচ বছর পরে তারপরেও আমরা ওনাকে বলতাম যে আপনি আরও থাকেন, আর যদি আপনি না থাকেন তাহলে আপনি আমাদের রাষ্ট্রপতি হন, প্রধানমন্ত্রী যারা নির্বাচিত হবে তারা থাকুক, আপনি রাষ্ট্রপতি হন। এই ছিল মন মানসিকতা। এমনকি আমি বিএনপির শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি, তখন তো আমরা জানতাম না যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসবে। আমি সেই দু হাজার একুশ বাইশ সনের কথাই বলছি, কন্টিনিউয়াসলি অনেক বিএনপির টপ যারা পাঁচ ছয়জন নেতা রয়েছেন তাদের একান্ত আলোচনা। তো তারা যখন আমাকে বলতেন যে মিস্টার রনি, আপনি বলেন তো যে ভবিষ্যৎ কি হতে পারে, তা আমি বললাম যে মধ্যে একটা ইন্টারিম কিছু একটা আসবে, সেটা সেনাবাহিনী হতে হোক বা যা হোক, আওয়ামী লীগ থাকবে না, এটা শিওর, আওয়ামী লীগ থাকবে না, মধ্যে একটা আসবে এবং তারা পাঁচ বছরের আগে কমপক্ষে যাবে না। তো বিএনপির লোকরা তো সবাই একেবারে এক বাক্যে আমাকে বলেছেন যে, আমি একেবারে নাম ধরে ধরে, কেউ যদি চ্যালেঞ্জ জানায় নাম ধরে ধরে আমি তাদেরকে সামনে আনতে পারবো। তারা বলেছে যে হাসিনা যাক, আওয়ামী লীগ যাক, যেই আসুক না কেন দেশটা মোটামুটি ভালো চলুক, পাঁচ
আসলে আমরা
দুটি প্রশ্ন নারী
বছর থাকুক,
যেটাই করি আমরা
নেতৃত্ব।
দরকার হলে পাঁচ বছর পরেই আমরা ইলেকশন করব।
ডেমোক্রেটিক ওয়েতে করি, আলাপ আলোচনা করেই করেছি, আমরা একমত হয়ে করেছি।
তো এরকম একটা মেন্টাল প্রস্তুতি তো বিএনপির ছিল সেই দু হাজার একুশ বাইশ সন থেকে তো তারা এইভাবে চিন্তা ভাবনা করে এসছে।
দুই নম্বর হচ্ছে নারী মানে কোটার প্রপোর্শনের যে বিষয়টা বলেছেন, আমরা তেত্রিশ না, আলহামদুলিল্লাহ এখন নারীদের প্রপোর্শন হচ্ছে ফোরটি ফোর পার্সেন্ট আমাদের সংগঠন, এবং তারা আমাদের কেন্দ্রীয় শুরায় আছেন, কর্মপরিষদে আছেন, সব জায়গায় তারা আছেন।
এখন সেই বিএনপি অলনে ছাড়েন, তারা বলছে এখনই ইলেকশন দিতে হবে। তাহলে এই যে পরিবেশ এবং পরিস্থিতি কারা সৃষ্টি করলো? নিঃসন্দেহে এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছে তারাই করেছেন, এবং তাদের কর্মকাণ্ড, তাদের কথাবার্তা, তাদের আচরণ এবং তাদের বিভিন্ন ব্যর্থতা এবং তাদের দোদুল্যমানতা সব মিলিয়ে এমন একটা পরিবেশ এবং পরিস্থিতি সৃষ্টি করেছে যার ফলে মনে হচ্ছে এই আওয়ামী লীগ বোধহয় এসে গেল বা আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে এসে যেতে পারে।
আচ্ছা, একটি গ্রহণযোগ্য নির্বাচন অন্তর্বর্তী সরকারের করতে হবে। একটি জনপ্রিয় প্রশ্ন এরকম যে আপনারা আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার অংশ নিতে দেওয়ার পক্ষে নাকি বিপক্ষে? আওয়ামী লীগ আপনাদের কোনো রাজনৈতিক স্পেস না নিলেও আপনি আওয়ামী লীগের নাম উল্লেখ না করে কোনো ধরনের জুলুম না করার কথা ঘোষণা দিয়েছেন। অনেকে বলেছেন যে এই ঘোষণা না দেওয়ার কে আপনি, এই প্রসঙ্গ যদি একটু আপনি বলেন।
না, এ ঘোষণা দেওয়ার কে প্রশ্ন করেছে।
আমার সিক্স সেন্স বলছে যে
জি,
আসলে আমি আওয়ামী লীগের নাম নেই নাই, আর আওয়ামী আমরা ইন্ডিকেট করি।
দৈবাৎ কোনো দুর্ঘটনা যদি না ঘটে রাজনৈতিকভাবে আওয়ামী লীগের পুনর্বাসিত হতে অনেক সময় লাগবে।
শুধু আওয়ামী লীগ আমাদের উপরে জুলুম করে নাই, আরো অনেক পক্ষ আমাদের উপরে জুলুম করেছে।
কিন্তু দুইবার দুর্ঘটনা মানে দুর্ঘটনার তো কোনো বাপ মা নেই, এটা যে কোনো সময় ঘটতে পারে।
দল হিসাবে আমাদের উপরে যে জুলুমটা করা হয়েছে, যেমন ধরেন আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে, আমাদের অফিসগুলা সিলগালা করা হয়েছে, আমাদের শেষ পর্যন্ত তারা দিশাহারা হয়ে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা।
যেমন সিরিয়াতে যেটা ঘটলো, বা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে এলেন, কিংবা আফগানিস্তানে যেভাবে অল অন এ সাডেন আমেরিকান বাহিনী লেজ গুটিয়ে চলে গেল, তালেবানরা ক্ষমতায় আসলো, উইদিন ফর্টি এইট আওয়ার্সের মধ্যে কাবুল দখল হয়ে গেল।
এই যে কাজগুলা দলের দলের উপরে যে জুলুম করেছে, আমরা বলছি যে এটা প্রতিশোধ আমরা নেব, কারণ প্রতিশোধ প্রতিহিংসার জন্ম নেয়, আর প্রতিশোধ যখনই নিতে যাব তখন আইন হাতে তুলে নেওয়া হয়।
এবং যেভাবে হাতে পায়ে ধরে, তালেবানদের হাতে পায়ে ধরে আমেরিকান সৈন্য সেখান থেকে পালালো, এবং যেভাবে তাদের তাবেদাররা বিমানের ডানার উপরে উঠে যেভাবে পালানোর জন্য তারা চেষ্টা করলো, জীবন ভয়ে আফগান জাতি,
আমরা আইন হাতে তোলার নেওয়ার ব্যাপারে আমরা বিশ্বাসী, কিন্তু সাথে সাথে এই কথাটা আমরা বলছি যে ভিকটিম এবং ভিকটিম ফ্যামিলি যদি আইনের আশ্রয় নেয়, এটা তাদের রাইট ন্যায় বিচার পাওয়া, তাহলে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো।
সেখানে বাংলাদেশে কি হতে পারে
আমরা স্ট্যান্ড থেকে সরিনি, আমাদের স্ট্যান্ড আছে।
এটা কল্পনাই করা যায় না।
এখানে আওয়ামী লীগের নামও নেওয়া হয়নি।
বাস্তবতা হলো অনেক রক্ত দিয়েছি, অনেক রক্ত ঝরিয়েছি এই আওয়ামী লীগকে বিদায় করার জন্য। এখন কতটা বিপদে পড়লে অনেকটা এখন সেই আওয়ামী লীগকে যদি আবার রাষ্ট্র ক্ষমতায় আমরা দেখি, আওয়ামী লীগের আগমন ধ্বনিতে যদি জয় বাংলা বলতে হয়, তাদের জন্য যদি ফুলের পাপড়ি বিছাতে হয়, তাহলে নিজের চামড়া দিয়ে জুতো বানিয়ে নিজে পরিধান করে পাহাড়ে উঠতে যে কষ্ট হয় একটা মানুষের, তার চেয়ে অনেক অনেক বেশি কষ্ট অনেক মানুষের হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।